আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই ও মৎস্য উদ্যোক্তা বন্ধুগণ, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। 1992 সালে প্রতিষ্ঠিত রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত মৎস্য হ্যাচারি ভাই ভাই মৎস্য হ্যাচারি ও নার্সারির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা যারা বাণিজ্যিকভাবে শিং মাছ এবং মাগুর মাছ চাষ করেন তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকরী। আমাদের আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব পুকুরে শিং মাগুর মাছের চাষ ব্যবস্থা নিয়ে সম্পূর্ণ বিস্তারিত, যাতে করে আপনারা স্বল্প সময়ে দেশি শিং এবং দেশি মাগুর মাছ চাষ করে লাভবান হতে পারবেন এবং এই মাছ চাষে হতে পারবেন সফল একজন চাষি। প্রথমে আমরা জেনে নেব শিং ও মাগুর মাছ চাষের সুবিধাগুলো। যে কোনো ধরনের জলাশয়, এমনকি চৌবাচ্চা বা খাঁচাতেও চাষ করা যায় শিং মাগুর মাছ। আমাদের দেশের মাটি, আবহাওয়া ও জলবায়ু এসব মাছ চাষের জন্য অত্যন্ত উপযোগী। শিং মাগুর মাছ চাষ করার ক্ষেত্রে মৌসুমি পুকুর, বাৎসরিক পুকুর বা স্বল্প গভীরতা সম্পন্ন জলাশয়েও সঠিক ঘনত্বে এইসব মাছ চাষ করা যায়। বিরূপ পরিবেশে এরা স্বাচ্ছন্দ্যে বাঁচতে পারে। অক্সিজেন স্বল্পতা, পানি দূষণ বা পানির অত্যাধিক তাপমাত্রায় এরা বাঁচতে পারে। শিং ও মাগুর মিশ্র চাষের জন্য অত্যন্ত উপযোগী। এসব মাছ 7 থেকে 8 মাসের মধ্যে বাজারজাত উপযোগী হয়ে যায়। বাণিজ্যিকভাবে শিং ও মাগুর মাছ চাষ করে অধিক লাভবান হওয়া যায়। শিং ও মাগুর মাছের চাহিদা ও বাজার মূল্য অনেক বেশি, যে কারণে আপনারা এই শিং এবং মাগুর মাছ চাষ করে স্বল্প সময়ে বাজারজাত করে ভালো মুনাফা আয় করতে পারবেন। এই মাছ চাষের জন্য 20 থেকে 50 শতাংশের 1 থেকে 1.5 মিটার গভীরতার পুকুর নির্বাচন করতে পারলে সবচেয়ে ভালো হয়। নিয়মানুযায়ী পুকুর প্রস্তুতি শেষ করে পুকুরের চারপাশে 3 থেকে 4 ফুট উঁচু মশারির জালের বেষ্টনী দিতে পারলে সবচেয়ে ভালো। এতে বন্যায় বা যে কোনো কারণে মাছ পুকুর থেকে বাইরে যেতে পারবে না। এর পরবর্তীতে শতাংশ প্রতি 500 গ্রাম খৈল, 150 থেকে 200 গ্রাম ইউরিয়া, 50 থেকে 100 গ্রাম টিএসপি সার প্রয়োগ করতে হবে। সার প্রয়োগের 4 থেকে 5 দিন পর পুকুরের পানি সবুজ বা হালকা বাদামি হলে শতাংশ প্রতি 1000 পিস শিং ও 300 পিস মাগুর মাছের পোনা মজুত করা যাবে। তার পাশাপাশি 5 থেকে 6 পিস কার্প জাতীয় মাছের পোনা মজুত করতে পারবেন। পুকুরে শিং এবং মাগুর মাছের খাদ্য দেওয়ার ক্ষেত্রে দৈনিক দুবারে মাছের দেহের ওজনের 5 থেকে 6% হারে খাবার দিতে হবে। তবে বাণিজ্যিকভাবে শিং মাগুর মাছ চাষের ক্ষেত্রে 35 থেকে 40% প্রোটিন সমৃদ্ধ পিলেট খাদ্য সরবরাহ অপরিহার্য। বাজারে শিং মাগুরের আলাদা খাদ্য পাওয়া যায় অথবা পাঙ্গাস ফিড গ্রোয়ার 1 দেয়া যেতে পারে। শিং ও মাগুর মাছের চাষ পদ্ধতি সঠিকভাবে অনুসরণ করা হলে 6 থেকে 7 মাসে বাজারজাতকরণের উপযোগী হয় এই মাছগুলো। এ সময় শিং মাছের গড় ওজন 75 থেকে 100 গ্রাম এবং মাগুর মাছের গড় ওজন 90 থেকে 100 গ্রাম হবে ইনশাল্লাহ।
তবে শিং এবং মাগুর মাছ চাষের ক্ষেত্রে প্রয়োজন উন্নত মানের ভাইরাসমুক্ত পোনা। আর আপনাদের মাছ চাষের জন্য উন্নত মানের ভাইরাসমুক্ত দেশি শিং ও মাগুর মাছের পোনা পাচ্ছেন ভাই ভাই মৎস্য হ্যাচারি ও নার্সারিতে। আমাদের কাছ থেকে বেশ কয়েকটি সাইজের পোনা আপনারা ক্রয় করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে অক্সিজেন দিয়ে পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার মাছ চাষের জন্য উন্নত মানের শিং মাগুর মাছের পোনা ক্রয় করতে যোগাযোগ করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে।